দেবদা, এটা আপনি কি করলেন? মানে আপনি সিনেমা নিয়ে এত প্রচার করলেন, এত হাইপ তৈরি করলেন, দর্শক এত এক্সাইটেড, আপনার সিনেমার জন্য তারা প্রি বুক করলেন, অ্যাডভান্স বুকিং করলেন টাকা দিয়ে, কিন্তু হলে যখন দেখতে গেলেন তখন এরকমভাবে আপনি তাদেরকে এ ছবি উপহার দিলেন। কারণ কমার্শিয়াল ছবির উপর যদি বাংলার দর্শক বা বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি নির্ভর করে, এরকম ধরনের ছবি হলে তাহলে বাংলার মানুষ কীভাবে পাশে দাঁড়াবে? নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ সাহা। আজকে আমরা Khadaan এর রিভিউ করবো। খুব একটা ডিটেলসে কিছু বলতে পারবো না, কারণ দেবদার প্রোডাকশন হাউস থেকে বলা আছে যে কোনোরকম গল্প কেন দর্শকদের সামনে বলা না হয় বা হিন্টস না দেওয়া হয়। তো গল্প না বললে বা গল্প সম্পর্কে আলোচনা না করলে ছবি নিয়ে কিছু বলাই যাবে না। কারণ যে সমস্ত দর্শক দেখেছেন যে এখানে যে মেন যে নেগেটিভ পয়েন্ট গোটা সিনেমা, আমি তো বারবার করে বলি যে কন্টেন্ট হলো রাজা। আমি বলি না, এটা বড় বড় প্রোডাকশন হাউস, বড় বড় ডিরেক্টররা বলেন যে গল্পই হলো রাজা। আপনি উল্টো দিকে একটা বড় ফেস নিয়ে নিলেন, তাকে দিয়ে আপনি ইনকাম করতে পারবেন ছবিতে, একটা সুপার ব্লকবাস্টার হিট হয়তো ছবি হয়ে গেল, যেরকম সালমান খানের ছবি হয় বা শাহরুখ খানের পাঠান জওয়ানের আগে হয়েছে ছবিগুলো, হিট কিন্তু হয়েছে, একটা ভালো ডিসেন্ট ব্যবসা করেছে ছবিগুলো, কিন্তু সে ছবি দর্শকদের মনে থাকবে না। দর্শকরা দীর্ঘদিন যে ছবি রেস থেকে যায় বা যে ছবি দেখার পর মনে হয় না আরেকবার দেখবো আরেকবার দেখবো, এবং সে আরো পাঁচজনকে নিয়ে যায় হলে, সে ছবিই তো ছবি হয়ে থাকে না। আর কমার্শিয়াল ছবির একটা বড় দিকই হলো এই ছবির মধ্যে টান টান ওই উত্তেজনা, এক্সাইটমেন্ট রাখতে হবে। আপনি কয়েকটা অ্যাকশন সিন রেখে দিলেন অকারণে, আর কয়েকটা সেখানে বড় বড় ডায়লগ রাখলেন, বিজিএমটা একটু ভালো হলো, একটা বড় বাজেট টাকা খরচ করলেন, তাহলে কিন্তু সে সিনেমা বিরাট বড় হিট কমার্শিয়াল সিনেমা হলো না বা হয়ে যায় না। যাই হোক, আমি যদি Khadaan নিয়ে কথা বলি, ফার্স্ট ডে ফার্স্ট শো গতকাল আমরা দেখেছি। তো এ ছবির যদি আমি নেগেটিভ, আজ আমি পজিটিভ পয়েন্ট অবভিয়াসলি আগে বলি, দর্শক তো আমাকে আমি জানি যে গালাগালি কমেন্ট বক্সে লিখছে, তবে এই ছবির পজিটিভ পয়েন্ট অবশ্যই রয়েছে। ছবির প্রথম এবং একমাত্র যদি কোনো পজিটিভ পয়েন্ট থাকে সেটা হলো দেবদা নিজে। দেবদা মারাত্মক খেটেছেন এবং প্রতিটা সিনেমায়, যত সিনেমা এগোচ্ছে তার দু হাজার উনিশ কুড়ি সালে পরপর সময় যখন তিনি অন্য ধারার ছবি তৈরি করার চেষ্টা করছেন বা করছেন, পরপর তিনি তৈরি করার চেষ্টা করছেন, তো প্রত্যেকটা ছবিতে, এমনকি টেক্কা ছবি, যে ছবিটা সৃজিত মুখোপাধ্যায় ছিল, জঘন্য ছবি ছিল একটা, সে ছবিতেও দেবদার অভিনয় কিন্তু দেখার মতো। এ ছবিতেও কমার্শিয়াল নায়ক হিসাবে এটা আমরা বলতে বাধ্য হবো যে দেবদা এবং জিদ্দা দুজনেই আর কি, দুজনেই কিন্তু লাস্ট সুপারস্টার, বাংলার লাস্ট সুপারস্টার। এবং দেবদার মাসি অবতার জাস্ট আউটস্ট্যান্ডিং লেগেছে। তাই কি কি দেখতে লাগছে, বাবার রোল এবং ছেলের রোল, ডুয়েল রোল, দুটো রোলেই তাকে জাস্ট আউটস্ট্যান্ডিং দেখতে লাগছে। মানে ওই যে কমার্শিয়াল হিরো, কোনো অংশে সাউথ বা সাউথের হিরোদের আমার খুব একটা দেখতে আহামরি কিছু লাগেও না, ঠিক আছে, সাউথ বলিউড বলুন, আমাদের হিরোকে দেখতে মানে যতগুলো ভাষাভাষীর অঞ্চল দেশ রয়েছে তাদের মধ্যে কিন্তু বলতে হয় যে দেবদাকে জাস্ট আউটস্ট্যান্ডিং দেখতে লেগেছে। তার লুক অ্যান্ড ডিজাইন, তার কস্টিউম ডিজাইন, তাকে প্রেজেন্ট করার ক্ষেত্রে কিন্তু পরিচালক বেশ ভালো কাজ করেছেন। দেবদার লুকটা কিন্তু দারুণ লাগছে দেখতে, এবং এই যে বিড়ি খাওয়ার যে ভঙ্গি স্টাইল সেটাও কিন্তু দারুণ।
আর এখানে যদি আরেকটা পজিটিভ পয়েন্ট কিছু থেকে থাকে যেটা আমার সত্যিই ভালো লেগেছে, হলো গান। মানে বহুদিন পর একটা ট্র্যাক হয় না, যে ট্র্যাকগুলো কিন্তু ফোনে সেভ করে রাখার মতো এবং বারবার করে প্লে করার মতো আর কি। শুধুমাত্র ইধিকা পাল এবং দেবের যে কিশোরী গানটাই ভাইরাল হয়েছে, একটা রাধারানী একটা গান রয়েছে, তারপরে আরও বেশ কয়েকটা গান রয়েছে সিনেমার মধ্যে। গানগুলো কিন্তু সত্যি খুব ভালো এবং যে পজিশনে সিনেমার ক্ষেত্রে গানগুলোকে নিয়ে আসা, যে সিনগুলো সিনগুলোর মাঝে মাঝে আনা হয়েছে, অনেক কটা গান রয়েছে, সেই সিনগুলোতে কিন্তু দারুণ কাজ করা হয়েছে। এটা বলতে পারি যে গানগুলো কিন্তু এবং বড় স্ক্রিনে শুনতে দারুণ লাগছে গানগুলো। আমি যদি কোনো দর্শক হলে যান, টাকা উসুল কিন্তু এই গানগুলোর জন্যই হয়ে যাবে। তো এই দুটোই mainly positive point. Action sequence বেশ ভালো এই সিনেমা। এবার যদি নেগেটিভ পয়েন্ট বলে, আমি প্রথমেই বললাম গল্প। এই সিনেমার কোনো কোনো গল্প নেই, গল্পটা জাস্ট দু মিনিটের একটা গল্প এবং খুব চেনা গল্প। আমি গল্প নিয়ে কিছু বলবো না, তো খুব চেনা একটা গল্প, সেই গল্পটাকে স্ট্রেস করে বড় করা হয়েছে। একটা একটা গল্পকে স্ট্রেচ করে যদি বড় করা হয় তাহলে বুঝতে হবে যে সেই গল্পের মধ্যে কোথাও কি সেই পোটেনশিয়ালটা নেই, ফলত গল্পটাকে বাড়ানো হয়েছে। এবং সিনেমার সিনগুলো একটার পর একটা খাপ ছাড়া কোথাও গিয়ে, মানে একটা সিন আসছে খুব ফাস্ট ফরওয়ার্ড আরেকটা সিন ঢুকছে, খুব ফাস্ট ফরওয়ার্ড আরেকটা সিন ঢুকছে, দর্শক যে কানেক্ট করবে একটা ছবির সাথে, সেই কানেক্টের ব্যাপারটা কিন্তু একদমই নেই। প্রথম পনেরো কুড়ি মিনিট তাও ভালো, তার পরবর্তী সময় ছবিটা কিন্তু প্রচণ্ড পরিমাণে ঢিলা হয়ে যায়, মানে ছবির সাথে দর্শক আর কানেক্টই করতে পারবেন এরকম ব্যাপারটা। শুধু যখন অ্যাকশন সিন আছে আসছে তখন শুধু দর্শক হই হুল্লোড় চিৎকার করছে আবেগে। আর এই ছবির ক্ষেত্রে যদি পরবর্তী নেগেটিভ পয়েন্ট বলি, এখানে লাভ অ্যাঙ্গেল, ইধিকা পাল, এবার দুটো বাবা ছেলে দুটো ক্যারেক্টার রয়েছে এখানে, Dev আর ইধিকা পালের যে ক্যারেক্টারটা, যে লাভ স্টোরিটা দেখানো হয়েছে, লাভ স্টোরিটা এত ক্রিঞ্জ, এত বাজে লাভ স্টোরি, মানে মানে বাংলাদেশের ছবিতে এত খারাপ লাভ স্টোরি দেখানো হয় না, বিশ্বাস করুন, কোনো অংশে জমেনি। ইধিকা পালের অভিনয় এখানে সব থেকে খারাপ, এত খাজা অভিনয় আমি সত্যিই দেখিনি বহু বছর। আচ্ছা, বারখার অভিনয় কিন্তু বেশ ভালো, আমার দুটো ক্যারেক্টারে বারখার মানে দুটো আগে পিছে পাস্ট প্রেজেন্ট দুটোভাবেই কিন্তু বারখার অভিনয় বেশ ভালো লেগেছে। দেবদার অভিনয় বললাম সত্যিই ভালো। আর অন্যান্য ভূমিকায় যাদেরকে আমরা দেখতে পেয়েছি মোটামুটি বেশ ভালো। যিশু সেনগুপ্ত চরিত্র নিয়ে যদি বলি, তার ক্যারেক্টারটাকে ইউজই করা হয়নি, একটা লেয়ারে তার চরিত্রটাকে রাখা হয়েছে, বারবার করে একই ডায়লগ রিপিটেডলি সে বলছে এবং তার চরিত্রটার মধ্যে কোথাও গিয়ে ভাঙা গড়া লেয়ার, ওপরে নিচ হচ্ছে, চরিত্রটা মুভমেন্ট হচ্ছে, ঠিক আছে, সেটা কিন্তু ব্যাপারটা নেই। তার চরিত্রকে একটা প্লেন একটা চরিত্র, একটা ক্যারেক্টার ধরিয়ে দেওয়া হয়েছে। গোটা সিনেমার মধ্যে খুব খারাপভাবে ইউজ করা হয় হলো যিশু সেনগুপ্তকে ব্যবহার করা হয়েছে। যিশু সেনগুপ্তের মধ্যে একটা হিরে, আমাদের বাংলার তো গর্ব তিনি, তাকে এভাবে বাজেভাবে ব্যবহার করা হয়েছে এরকম একটা রোলে, দেখে সত্যি খুব খারাপ লেগেছে। এই সময় যদি পরবর্তী নেগেটিভ পয়েন্ট বলি, এই ছবির মধ্যে কোথাও টুইস্ট অ্যান্ড টার্নস নেই। মানে একটা গোটা ছবি, একটা মানে মির্জা দেখলাম, মির্জার মধ্যেও কিন্তু একটা ক্লাইম্যাক্স, একটা টুইস্ট ছিল, বা গোটা ছবিটা ঘটছে দেখছি আমরা, একটা কোথাও গিয়ে আমরা কিন্তু কানেক্ট করার ব্যাপার পেয়েছি। কিন্তু এ ছবির মধ্যে হয়তো গোটা ছবিটার মধ্যে লেয়ার নেই কোনো, গোটা ছবিটার মধ্যে হয়তো কোথাও গিয়ে একটা সিম্পল স্টোরি লাইন চলছে, ফ্ল্যাট চলছে, কিন্তু যদি ক্লাইম্যাক্স থেকে একটা টুইস্ট পাই, সে টুইস্ট আপনারা এর আগে বহু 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 ছবিতে দেখেছেন, এগুলো কোনো ধরার মধ্যে গ্রাহ্যই করা যায় না। কিন্তু এই ছবির মধ্যে ক্লাইম্যাক্সে বলুন বা টুইস্ট অ্যান্ড টার্নস বলুন, গোটা ছবির মধ্যে ইন্টারভেলের আগে ইন্টারভেলের পরে সেরকম কিন্তু কোনো মুমেন্ট নেই। ফলত গোটা সিনেমাটা ফ্ল্যাট যায়। দর্শক ওই যে একবার কানেকশন হারিয়ে ফেলবে প্রথম কুড়ি পঁচিশ মিনিটের পরে, আর কিন্তু দু ঘন্টা পনেরো কুড়ি মিনিট বা আড়াই ঘন্টার মধ্যে কিন্তু একবারও কানেক্ট করবেন না। এই ছবির ক্ষেত্রে শেষ এবং সব থেকে বড় নেগেটিভ পয়েন্ট, ভাই ক্যারেক্টারগুলোকে তো ডেভেলপই করা হয়নি। একটা চরিত্র একটা সময় পরে বড় হচ্ছে, তার চরিত্রটা বেড়ে উঠছে, তার চরিত্রের সাথে দর্শক তো কানেক্ট করবে, তার ছবি তার সেই চরিত্রগুলোর সাথে তো দর্শক ফিল করবে, সে ফিল করার কোনো ব্যাপারটাই নেই। এবং কেন সেই চরিত্রগুলো গোটা সিনেমার মধ্যে তাদের কি ভূমিকা রয়েছে সেটা গোটা সিনেমার মধ্যে ক্লিয়ারই নয়, শেষ অবধি কিন্তু দর্শকদের কাছে ক্লিয়ারই হয়নি। এবং কিছু চরিত্র রয়েছে যাদেরকে আমরা মানে অন্তত প্রথম ভাগে আর কি Khadaan এ আমরা কিন্তু দেখতে পাইনি এবং বুঝতেও পারিনি তাদের কি ভূমিকা রয়েছে। এবং গোটা সিনেমাটার মধ্যে আমি প্রথম থেকেই বলছি বারবার করে, স্ক্রিন প্লেতে প্রচুর প্রচুর জায়গায় খাপছাড়া ব্যাপার রয়েছে, যেগুলো কিন্তু পরবর্তী সময় অবশ্যই আরও ভালোভাবে কাজ করা দরকার। আমি আলাদা করে আর কিছু বলতে চাই না, দর্শকদেরকে বলছি দর্শকরা যদি এই ছবিটি দেখতে চান হলে গিয়ে দেখুন। প্রিমিয়াম শুধুমাত্র টাকা খরচ করা হলেই কিন্তু সে ছবি একটা বড় বাজেটের ছবি হলো, কিন্তু সে ছবি কিন্তু দারুণ ছবি হয়ে যায় না। টাকা খরচ করা হয়েছে, প্রচুর বাজেটের ছবি হয়েছে, কিন্তু ছবির মধ্যে যদি গল্প ডেভেলপমেন্ট ক্যারেক্টারগুলোকে সুন্দরভাবে ফুটিয়ে না তোলা যায় তাহলে সেই ছবি কী করে ছবি হবে? এত এত ইমোশনাল ছবি, কিছু সিন রয়েছে ছবিতে, সেই ইমোশনাল সিনগুলোতে আমরা কানেক্টই করতে পারছি না, কোথাও খাপছাড়া মনে হচ্ছে। যাই হোক, আপনাদের দর্শকদের বলছি যদি হলে গিয়ে আপনারা দেখতে চান অবশ্যই Khadaan দেখুন, তারপর আপনারা বিচার করুন আপনাদের কেমন, যদি আপনারা ছবিটা দেখে থাকেন আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।